আসসালামু আলাইকুম। Sayda's রন্ধন বিলাসের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, এই কনকনে ঠান্ডার মধ্যে পরিবারের সবাইকে নিয়ে অথবা বন্ধু বান্ধবের আড্ডায় বারবিকিউ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সেটা যদি হয় বাড়ির ছাদে, তাহলে তো আরও মজার ব্যাপার, তাই না? বন্ধুরা, আমি বড় সাইজের দুইটা তেলাপিয়া মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুইটা মাছের ওজন 2 কেজিরও একটু বেশি। তো মাছগুলোকে আমি দুইভাবে আপনাদের ফ্রাই করে দেখাবো। যাদের বারবিকিউ চুলা নাই তারাও ফ্রাই প্যানে করে যে কোনো চুলায় এটাকে আপনারা বারবিকিউ করে খেতে পারবেন। আর আমি ছাদে আমাদের বারবিকিউ চুলার মধ্যে কয়লার আগুনে একটা বারবিকিউ করে আপনাদের দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখার চেষ্টা করুন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আমি এক প্যাকেট বারবিকিউ মশলার সাথে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ সরিষার তেল, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ সয়া সস আর 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে মিক্সড করে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 চামচের একটু কম লবণ, যেহেতু সসের মধ্যে লবণ আছে তাই লবণটা একটু বুঝে শুনে নিতে হবে। এটাকে মিক্সড করে নিয়ে এখন দেখুন, এই যে মাছটাকে আমি একদম সাদা করে পরিষ্কার করে নিয়েছি। আমি তারের মাজুনি দিয়ে ঘষে ঘষে মাছটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে একবারে ডিপ ডিপ করে মাছগুলোকে কেচে নিয়েছি, যাতে করে এর ভিতরে সম্পূর্ণ মশলাটা ভালোভাবে প্রবেশ করে। এখন একটা একটা করে মাছ ম্যারিনেট করে নেব। আলতো হাতে এভাবে খুব ভালোভাবে মাছের মধ্যে আস্তে আস্তে করে ঘষে ঘষে মশলাটাকে প্রবেশ করাতে হবে এবং এপাশ ওপাশ উল্টিয়ে উল্টিয়ে এভাবে মশলাটাকে ভালোভাবে ম্যারিনেট করতে হবে। এভাবে আমি দুইটা মাছকেই আমি ভালোভাবে ম্যারিনেট করব। আপনারাও এই ম্যারিনেটটা সুন্দরভাবে করবেন। বিশেষ করে 3-4 ঘন্টা যদি ম্যারিনেট করে রেখে দেন তাহলে বেশি ভালো হয়। আর যদি হাতে সময় না থাকে চেষ্টা করবেন অন্তত আধা ঘন্টার সময় ম্যারিনেট করে রাখার জন্য। একটা মাছ কিন্তু আমার ম্যারিনেট করা হয়ে গেছে, বাকি আর একটা মাছ এখন ম্যারিনেট করব। এই যে দেখুন আর একটা মাছ, দুইটা মাছই কিন্তু প্রায় একই সমান। তো এই দুইটা মাছকে ম্যারিনেট করব ভালোভাবে। মাছ ম্যারিনেট করতেছি, এর ফাঁকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো বন্ধুরা, দুইটা মাছই আমার প্রায় ম্যারিনেট করা হয়ে গেছে। এরকম আস্তে আস্তে করে সম্পূর্ণ মাছগুলোকে এভাবে ম্যারিনেট করে নেবেন। আমি কিন্তু এই মাছের পেটের মধ্যে কিছু লেমন গ্রাস পাতা দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা আর আপনাদেরকে দেখানো হয়নি। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন মাছগুলোর ম্যারিনেট দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে, তাই না বন্ধুরা?
এখন আমি প্রথমেই ফ্রাই প্যানে আপনাদেরকে একটা মাছ ফ্রাই করে দেখাবো। সেজন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, 4 টেবিল চামচের একটু বেশি হবে। তো এরকম তেলটা যখন গরম হয়ে যাবে, এই যে মাছটা দিয়ে দেব। আর এ অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম হাই করে রাখতে হবে, তা না হলে মাছ থেকে পানি ছেড়ে দেবে আর মাছটা কিন্তু ভাজা ভাজা হবে না, নরম হয়ে ক্ষয়ে ক্ষয়ে যাবে, মানে ভেঙে যাবে। তো বন্ধুরা, এরকম আমি একটা চামচ দিয়ে উপরে তেল উঠিয়ে দিয়েছি, এতে করে মাছের উপরের সাইডটাও একটু একটু শক্ত হবে। খুব সাবধানে আমি একটা চিমটা দিয়ে উল্টিয়ে দিয়েছি। এক সাইড যখন এরকম হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, এগুলো আপনারা দেখে একটু বুঝে নেবেন। এখন চুলার আঁচটাকে আরও একটু কমিয়ে দিতে হবে, যেহেতু এখন কিন্তু মাছের মধ্যে কোনো পানি নেই। এরকম করে দুই সাইড আমি প্রায় 20 মিনিট থেকে 22 মিনিটের মতো ভেজে নিয়েছি মাছটাকে, উল্টিয়ে উল্টিয়ে এই সাইড ওই সাইড করে। আমি সেটা আর আপনাদেরকে ওরকম বারবার দেখাইনি। তো মাছটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে দেখাচ্ছি। এই যে একটা প্লেটের মধ্যে, বড় একটা প্লেটে তুলে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনাদেরকে আমি ভেঙে দেখাবো যে কতটা লোভনীয় হয়েছে। একদম সফট ভিতরটা আর উপরটা কিছুটা ক্রিস্পি। বন্ধুরা, আমি এখন ভয়েস দিচ্ছি, এই ভিডিওটা তো অনেক আগের করা, তো এখনই আমার জিভে পানি চলে এসেছে দেখে। যাই হোক, এখন আপনাদেরকে ছাদে নিয়ে যাচ্ছি। এই যে বারবিকিউ চুলার মধ্যে কয়লা জ্বালিয়ে দেখুন মাছটাকে দিয়ে দিয়েছি। এখন একটা পাখার সাহায্যে আস্তে আস্তে করে বাতাস দিয়ে কয়লার আগুনটাকে জ্বালিয়ে রাখতে হবে এবং মাছটাকে এপাশ ওপাশ ঝলসিয়ে নিয়ে বারবিকিউ করে নিতে হবে। তো এখন একটা ব্রাশ দিয়ে যে মাছের অবশিষ্ট মশলা রয়েছে সেই মশলাটাকে আবারও এর উপর থেকে দিয়ে দেওয়া হয়েছে। একবার যখন ঝলসানো হয়ে গেছে, এরপরে আবার উল্টিয়ে দিয়ে কিন্তু এই মশলাটা এর উপরে দেওয়া হচ্ছে। আর এর সাথে একটু সরিষার তেলও অ্যাড করে দিয়েছে। তো বন্ধুরা, এরকম যাদের ছাদে সুবিধা আছে যে বারবিকিউ করে খাওয়ার মতো, তারা এভাবে ছাদে করতে পারবেন। আর যদি ছাদে ব্যবস্থা না থাকে তাহলে আপনারা চুলায় ফ্রাই প্যানে করে ওভাবে আমি দেখিয়েছি যে ওইভাবে করে খেতে পারবেন। তবে আমার কাছে দুটার মধ্যে এই বারবিকিউটার স্বাদ বেশি ভালো লেগেছে ফ্রাই করার চেয়ে। আর আমাদের ছাদে কিন্তু কারেন্ট ছিল না, আমরা একটা চার্জার লাইট দিয়ে ভিডিওটা বানিয়েছি, তাই অনেক জায়গায় হয়তো অন্ধকার এসেছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম সাইডগুলোকে ভাজার জন্য আমি কিন্তু উল্টিয়ে নিয়েছি। এভাবে মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে কাত করে চিত করে সবভাবে ভালোভাবে ঝলসিয়ে নিয়েছি। মাছটা কিন্তু আমাদের বারবিকিউ হয়ে গেছে। বন্ধুরা, আমরা কুয়াকাটায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে টুনা ফিশ, লইট্টা ফিশ এবং নানান রকম খাবার দাবার খেয়েছি। আপনাদের সাথে কুয়াকাটার ট্যুর অবশ্যই শেয়ার করব। তো সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আজ বিদায় নেব, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ পাক সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই দোয়াই করছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।